এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর। টিফিন ভাতা বাড়ছে দুই হাজার টাকা পর্যন্ত, দাবি উঠেছে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার। ভিডিওটি দেখার আগে যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। বর্তমান দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বেশি চাপে রয়েছে মধ্য ও নিম্নমধ্যবিত্ত শ্রেণীর মানুষ। আর এই শ্রেণীর অনেকেই কাজ করছেন সরকারি বিভিন্ন দপ্তরে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী হিসেবে। তাদের দৈনন্দিন জীবন চালাতে গিয়ে প্রতিনিয়ত পড়তে হচ্ছে নানা আর্থিক চ্যালেঞ্জে। বিশেষ করে বাজারে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, ট্রান্সপোর্ট খরচ, ওষুধপত্র সবই যেন নাগালের বাইরে। এই পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের একটি দাবি এবার বাস্তবায়নের পথে, আর তা হল টিফিন ভাতা বৃদ্ধি। টিফিন ভাতা বৃদ্ধি। বর্তমানে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা যে টিফিন ভাতা পান তা দীর্ঘদিন আগে নির্ধারিত হার। অনেক কর্মচারী বলেন, এই ভাতা দিয়ে বর্তমানে দিনের এক বেলার খাবারও ঠিকমতো হয় না। এসব বাস্তবতা বিবেচনায় রেখে সরকারের পক্ষ থেকে প্রাথমিকভাবে প্রস্তাব উঠেছে টিফিন ভাতা দুই হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করার। এই প্রস্তাব এখন পর্যালোচনার পর্যায়ে রয়েছে এবং ইতোমধ্যেই অর্থ মন্ত্রণালয় কিছু নথি প্রেরণ হয়েছে। সরকারের পক্ষ থেকেও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, কারণ এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরাই প্রশাসনের চালিকা শক্তি। তাদের আর্থিক স্বস্তি না পেলে সেবার মানও ব্যাহত হয়। মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ করার দাবি। এদিকে শুধু টিফিন ভাতা নয়, কর্মচারীদের পক্ষ থেকে জোরালোভাবে দাবি তোলা হয়েছে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে উন্নীত করার। বর্তমানে তারা পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পাওয়ায় এই হার যথেষ্ট নয়। একাধিক কর্মচারী ইউনিয়ন থেকে বলা হয়েছে, জীবনের সঙ্গে তাল মেলাতে হলে অন্তত পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দরকার। শুধু ঢাকার কথা বলছি না, জেলাগুলোতেও খরচ অনেক বেড়েছে। বর্তমানে দেশের প্রায় চৌদ্দ লাখ সরকারি চাকরিজীবীর মধ্যে প্রায় আশি শতাংশই এই এগারো থেকে বিশতম গ্রেডের অন্তর্ভুক্ত। তাদের যদি আর্থিকভাবে স্বস্তি না দেওয়া হয়, তাহলে কর্মদক্ষতায় প্রভাব পড়বে, যা সরকারের সামগ্রিক সেবাদান ব্যবস্থাকেই ব্যাহত করবে। সরকার ও বাস্তবায়নের সম্ভাবনা। বিশেষজ্ঞ ও অর্থনীতি বিশ্লেষকদের মতে, এই মুহূর্তে সরকারের রাজস্ব আদায়ের হার কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং বাজেটে কিছু বাড়তি বরাদ্দের সম্ভাবনাও তৈরি হয়েছে। এই অবস্থায় সরকারি কর্মচারীদের টিফিন ভাতা বৃদ্ধি এবং মহার্ঘ ভাতা পুনর্বিন্যাস করা সম্ভব বলে মনে করছেন নীতিনির্ধারকেরা। জানা গেছে, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের মধ্যে আলোচনা চলছে।
যেখানে কর্মচারীদের এই দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। সম্ভবত আগামী সেপ্টেম্বর মাসের মধ্যেই আসতে পারে একটি গেজেট বা বিশেষ প্রজ্ঞাপন, যার মাধ্যমে বাস্তবায়িত হতে পারে টিফিন ভাতা বৃদ্ধি ও নতুন হারে মহার্ঘ ভাতা। সরকারি চাকরিজীবীরা এই দেশের সেবার মূল বাহক। তাদের হাতে কলম, ফাইল আর কম্পিউটার, কিন্তু পকেটে যদি ন্যায্য ভাতা না থাকে, তাহলে কিভাবে তারা মনোযোগ দিয়ে কাজ করবেন? এই টিফিন ভাতা বৃদ্ধি ও পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বাস্তবায়ন শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি মানবিক প্রয়োজন। এখন শুধু সময়ের অপেক্ষা, সরকার কবে আনুষ্ঠানিক ঘোষণা দেবে আর কবে সেই বাড়তি টাকাটা পৌঁছে যাবে প্রতিটি কর্মচারীর পকেটে। আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন, দুই হাজার টাকা টিফিন ভাতা যথেষ্ট হবে? পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বাস্তবায়ন করা উচিত? নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন তথ্য ও আপডেট নিয়ে আমরা আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।